All the Rajini fans, Thalavia, all the Rajini fans, Thalavia, don't miss the chance. Who's this? Lungi dance, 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 lungi dance. Disco में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। All the Rajini fans, Thalavia, don't miss the chance. Thalavia, all the Rajini fans, Thalavia, don't miss the chance. Who's this? Lungi dance, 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 lungi dance. Night club में आया मैं तो, मुझको रोकेगा कौन और काई को। मेरा मूड में डांस करेगा, किसी का डैडी से ही नहीं डरेगा। जिसको जो भी करना वो कर लेदा ही हूँ मैं, खाना पकड़ लो घर पे जाके तुम गूगल कर लो, मेरे बारे में विकिपीडिया में पढ़ लो। Lungi dance, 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 lungi dance. मुझको तो थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। मुझको तो थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। All the Rajini fans, Thalavia, don't miss the chance. Thalavia, all the Rajini fans, Thalavia, don't miss the chance. Who's this? Lungi dance, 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 lungi dance. সবাই রাজা আর আফরাজের নাচ দেখে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। সবার হাসির সাথে সাথে একটি মেয়ের হাসিও কানে আসলো রাজার। দরজা দিকে তাকিয়ে দেখে রিয়া হাসতেছে। রাজা সবাইকে বাইরে চলে যেতে বলল।
তুমি?
আমি হলাম তোমার ভাইয়ের গার্লফ্রেন্ড।
এই, তুমি একদম ওর সাথে মজা করবে না।
আমি সত্যি বলছি, আমি তোমাকে অনেক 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 ভালোবাসি।
তুমি আমার সম্পর্কে কি জানো? আমি হলাম ভিলেন, মানুষ মারতে এক সেকেন্ডও সময় নেয় না। আর তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, বাসি।
আমাকে ভালোবাসার একটা কারণ দেখাও।
তুমি আজ পর্যন্ত যাকেই মেরেছ তারা সবাই খারাপ মানুষ ছিল, আর তোমাকে আমি না, অনেক মেয়ে ভালোবাসে। তুমি ভিলেন বলে তোমাকে কেউ বলতে পারে না,
তাহলে তুমি কেমন করে বলছো?
কারণ আমি হলাম ভিলেনি।
এইসব প্রেমের ভূত মাথা থেকে নামিয়ে পাড়ালে খাই, মনোযোগ দাও।
আয়ান, ভাবি হিসেবে আমাকে তোমার কেমন লাগে?
অনেক ভালো।
কয়েক মিনিটে বুঝে ফেলেছি।
কয়েক মিনিট তো না, এর আগেও অনেকবার আমাদের দেখা হয়েছিল।
মানে
তখন আমি জানতাম না যে আয়ান তোমার ভাই। যদি জানতাম তাহলে অবশ্য তোমার ভাইকে আগে পটাতাম।
জানো ভাইয়া, ভাবি না অনেক ভালো। আমাদের ওখানে এসে ছোট ছোট বাচ্চাদের চকলেট কিনে দেয়, আমাদের অনেক আদর করতো।
তুমি এতিমখানা কেন যেতে?
আসলে আমিও এতিমখানায় মানুষ হয়েছি। আমার মা বাবা অনেক আগেই মারা গিয়েছে। আমি এই শহরে থাকি না, এই শহরে এসেছি পড়ালেখার জন্য। আর কেন জানি তোমাকে আমার ভালো লাগে।
সরি, আসলে আমি বুঝতে পারিনি তোমার মা বাবা নেই।
এ কি, ভিলেন সাহেব দেখে আবার মন খারাপও করতে জানে।
এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
আবার ভিলেনগিরি শুরু করে দিয়েছে। একটা কথা মনে রাখবে ভিলেন সাহেব, তুমি যদি হও ভিলেন তাহলে আমি ভিলেনই।
ভাইয়া, ভাবি এখানেই থাকবে, আর আমি ভাবির সাথে গল্প করব। ভাবি, তুমি তো এখানেই থাকবে তাই না?
আমি তো থাকতে চাই, কিন্তু তোমার ভাইয়া কি রাখবে?
অবশ্য রাখবে, আমি ভাইয়ার কাছে যা চাই ভাই আমাকে তাই দেয়।
আমি এখন বাইরে যাব, তুমি কিন্তু বাড়িতে থাকবে। আর কিছু দরকার হলে আফজাল ভাইকে বলবে, ভাইয়া তোমাকে এনে দিবে।
কখন আসবে?
রাতে আমার আসতে দেরি হলে তুমি খেয়ে নিও।
না, তুমি আসলে আমি খাবো, তুমি তাড়াতাড়ি এসো।
ঠিক আছে।
রাতে।
মাত্র একদিনে আমার সবকিছু শেষ করে দিল।
কথায় আছে বাবা, যে যত তাড়াতাড়ি উপরে ওঠে সে তত তাড়াতাড়ি নিচে নামে। এবার রাজার মৃত্যু হবেই।
কি করে? আমরা তো ওকে মারার চেষ্টা করেছি, আর তাতেই এত কিছু ধ্বংস করে দিল। আরেকবার যদি চেষ্টা করি তাহলে তো আমাদের সবাইকে মেরে ফেলবে।
একটা জিনিস লক্ষ্য করেছো বাবা? আমরা এর আগেও রাজাকে মারার চেষ্টা করেছি, কিন্তু রাজা এতটা ভয়াবহ রূপ কখনো দেখিনি। কিন্তু আমরা যখন আয়নাকে মারার চেষ্টা করলাম তখনই কিন্তু রাজার এতটাই ভয়াবহ রূপ ধারণ করলো।
তার মানে রাজার দুর্বল জায়গা আয়ান।
হ্যাঁ বাবা, এবার আয়নাকে আমরা ইউজ করে রাজাকে মারবো।
কিভাবে?
গুটি সাজানো হয়ে গেছে বাবা, এবার শুধু সময়ের অপেক্ষা। এবার রাজার মৃত্যু নিশ্চিত।
রাতে রাজা বাড়িতে ফিরে আসে।
এ কি, তুমি এখনো যাওনি কেন?
রাজা রিয়াকে বলল।
আয়ান বলল তুমি যে পর্যন্ত না আসো সে পর্যন্ত থাকতে।
ঠিক আছে, আমি আফজালকে বলছি তোমাকে হোস্টেলে পৌঁছে দিবে।
কি ছেলে রে বাবা, এত রাত হয়েছে তাও চলে যেতে বলছে।
বলতেও তো পারে আজকে যেন না যাই, আজকে থেকে যাও।
কি ভাবছো?
না মানে আসলে
ভাবি আজকে কোথাও যাবে না, এই বাড়িতে থাকবে।
নায়ন আবার কালকে আসবে, আজকে চলে যেতে দাও।
ভাবি আজকে থেকে যাও না প্লিজ।
আয়ান রিয়ার হাত ধরে বলল। রিয়া এবার রাজার দিকে তাকাচ্ছে। রাজা বুঝতে পারল তার কাছে অনুমতি চাইছে থাকার।
যদি তুমি থাকতে চাও তাহলে আজকে থাকতে পারে।
রিয়া মুচকি হেসে দিল।
ওকে, আজকে আমি যাব না। আজকে আমি তোমার সাথে সারা রাত বসে গল্প করব, ঠিক আছে?
Thank you ভাবি।
এবার তোমরা দুজন হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার দিচ্ছি।
ঠিক আছে।
রাজা রুমে গিয়ে আফজালকে ফোন করলো।
হ্যাঁ ভাইয়া বলো।
আমার রিয়ার সম্পর্কে আমার সব তথ্য চাই।
ভাই, আমি খোঁজ নিয়ে দেখছি রিয়া ভাবি যা বলছে সব সত্য।
আমার তারপর সন্দেহ হচ্ছে রিয়ার উপর সব সময় যেন আমাদের লোক নজরে রাখে।
জি।
তারপর রাজা নিচে নামলো।
ভাবি আজকে খাবারটা অনেক সুন্দর হয়েছে।
Thank you so much.
ভাবি তুমি আমাদের বাড়িতে একেবারে চলে এসো।
আমি তো আসতে চেয়েছিলাম, কিন্তু তোমার ভাইয়া তো রাজি হয় না।
ভাইয়া তুমি ভাবিকে একেবারে এখানে নিয়ে আসো না।
চুপচাপ বসে খাও।
আয়ান আর কিচ্ছু বলল না, চুপচাপ বসে খেয়ে রুমে চলে গেল। রাজা একটু পর আয়ানের রুমে গিয়ে দেখলো রিয়া আয়ানকে ঘুম পাড়িয়ে দিচ্ছে।
তোমার জন্য পাশের রুম রেডি করা হয়েছে।
আমি যদি আয়ানের সাথে ঘুমাই তাহলে কি সমস্যা হবে?
রাজা একটু ভেবে বলল।
ঠিক আছে, তুমি এখানে ঘুমিয়ে পড়ো।
তারপর রাজা গিয়ে নিজের রুমে শুয়ে পড়ল। সকালে রাজার মনে হলো তার রুমে কেউ আসছে। রাজা চোখ বন্ধ করে শুয়ে রইল। একটু পর রাজা বুঝতে পারলো কেউ তার কপালে চুমু খেলো। রাজা সাথে সাথে চোখ খুললো আর দেখলো রিয়া পাশে বসে আছে। রাজা চোখ খুলেছে দেখে রিয়া দৌড় দিবে, তার আগে রাজা হাত ধরে ফেললো আর টান দিল। রিয়া গিয়ে রাজার উপরে পড়ল। দুইজন দুইজনের চোখের দিকে তাকিয়ে রইল।
এত সকালে আমার রুমে কি?
না মানে আসলে এমনি।
না মানে আসলে এমনি কি মারতে এসেছে আমাকে?
আমি মারতে আসিনি, তোমার প্রেমে মরতে এসেছি।
তুমি দেখতে অনেক সুন্দর, অনেক ভালো ছেলে পাবে।
তোমাকে তো পাবো না।
আমার সাথে থাকলে তোমার জীবনের কোনো গ্যারান্টি থাকবে না, যে কোনো সময় উপরে চলে যেতে পারো।
আমি এইটুকু বিশ্বাস করি, যতক্ষণ তুমি বেঁচে আছো ততক্ষণ আমাকে কেউ ছুঁতে পারবে না।
তখন আয়ান দরজার সামনে এসে গলা ঝাড়ি দিল। রিয়া পিছনে তাকিয়ে দেখলো আয়ান, আর সাথে সাথে রাজার উপর থেকে উঠে পড়ল।
আয়ান, তুমি এখানে?
তোমাকে খুঁজতেছিলাম।
চলো তাহলে।
রিয়া যাওয়ার সময় চোখ মেরে গেল। রাজা উঠে ফ্রেশ হয়ে নিচে নামলো। খাবার খেয়ে রিয়াকে নিয়ে হোস্টেলের উদ্দেশ্যে রওনা দিল।
আমাকে কি ভালোবাসা যায় না?
না,
কেন?
কারণ আমি বিবাহিতা।
তা তোমার বউ কোথায় শুনি?
আমার শত্রুরা মেরে ফেলেছে।
I am sorry.
একটু পর।
সত্যি কি তুমি বিয়ে করেছিলে?
আমি কারোর সাথে মিথ্যা কথা বলি না।
দুইজনে চুপ করে রইল।
খুব ভালোবাসতে তাকে? বলো না।
আমি এসব নিয়ে কথা বলতে চাই না।
তুমি বলো আর নাই বলো, আমি তোমাকে ভালোবাসি আর ভালোবাসবো।
আবার পিছনে ঘুরে তোমার শুধু সময় নষ্ট হবে।
দেখা যাবে।
এখন নামো, আমরা এসে গেছি।
রিয়া রাজার গালে একটা কিস করে আর তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পড়ে।
বাই।
রিয়া দৌড়ে চলে গেল। রাজা আবার তার ড্রাইভিং এ মনোযোগ দেয়। তখন রাজার ফোন বেজে উঠল। তাকিয়ে দেখলো আফসাল ফোন করেছে।
হ্যাঁ বলো।
কাল রাতে তোমার সাথে শামীমার বিয়ে হয়ে গেছে।
তারা নিজের মেয়ের কপাল নিজের হাতে পড়ল। এবার তারা বুঝবে সরকার কি জিনিস।
কিছুদিন পর।
ভাইয়া চলো আজকে আমরা ঘুরতে যাব, বাড়িতে থাকতে থাকতে আমার এখন ভালো লাগছে না।
ঠিক আছে, বিকালে তোমাকে নিয়ে ঘুরতে যাব।
তাহলে আমি রিয়া ভাবিকে ফোন করে জানিয়ে দিই।
ঠিক আছে।
আয়ান রিয়াকে সব বলল।
আজকে একটা সুযোগ আছে রাজা আর আয়ানকে মেরে ফেলার।
কিন্তু যদি রাজাকে না মারতে পারি, আর যদি ও তোমার আসল পরিচয় জেনে যায়, কারণ রাজার সাথে যারা থাকে তারা খুব বিশ্বস্ত, তারা বাইরের কখনো বলবে না রাজা কোথায় যাবে, সন্দেহ তোমার দিকেই আসবে। ঠিক আছে?
যদি রাজাকে না মারতে পারো তাহলে আমাকে একটা গুলি করবে। আর এমনিতেই রাজা সবার আগে তার বাবা আর ভাইকে সন্দেহ করবে, তোমার ওপর কখনো সন্দেহ করবে না।
আসবে, ঠিক আছে? আমাকে একটু জানিয়ে দিও কোথায় রাজা।
ঠিক আছে, I love you জানো।
I love you too.
Phone রেখে দিল।
রাজা, তুই আমার ভাইকে মেরেছিস, তোর মৃত্যু আমার হাতে হবে, আর তারপর আমার এই জানুটার। তোর পরিবারের সবাইকে সরকার বাড়ির গোলাম বানিয়ে রাখবো। তোর চাইতেও বড় ভিলেন এই রিয়া সরকার।
বিকালে সবাই ঘুরতে বের হলো। রিয়া জানিয়ে দিল রাজাকে কোথায় হামলা করতে হবে, কিন্তু রাজা তাদের সবাইকে আরেক জায়গায় নিয়ে গেল।
আমরা এখানে আসলাম কেন? আমাদের তো আরেক জায়গায় যাওয়ার কথা ছিল।
তার জন্য তো সবাই আমাকে ভিলেন বলে।
মানে?
তোমাকে এত মানে মানে করতে হবে না। এই জায়গাটা থেকে এখন তা আরো বেশি সুন্দর।
ভাবি এইদিকে আসো।
আসছি। এই তো দেখি অনেক চালাক, তার জন্য এতবার মৃত্যু সামনে ফিরে এসেছে, কিন্তু এবার আর পারবে না।
রাজা আবার গাড়িতে গিয়ে বসলো।
তোর হাতে অস্ত্র থাকা সত্ত্বেও আমি কখনো তোর উপরে সন্দেহ করিনি। সবসময় আমার পাশে থাকতি, তাহলে কেন আজ আমাকে মারার প্ল্যান করলি?
আমাকে মাফ করে দাও ভাই।
ওর মতো বিশ্বাসঘাতকের বেঁচে থাকার অধিকার নেই ভাই, ওকে মেরে ফেলো ভাই।
তুই কি করে ভাইয়াকে মারার জন্য আরমানকে খবর দিলি? তুই কি করে ভুলে গেলি ভাইয়ার জন্য আমরা সবসময় জীবন দিতেও প্রস্তুত।
থাম তোরা।
আমাকে মাফ করে দাও ভাইয়া, শেষ একটা সুযোগ দাও ভাইয়া।
এই নে কাগজ, আর ব্যাংকে তোর নামে কিছু টাকা আছে, যা দিয়ে তুই সারা জীবন বসে বসে খেতে পারবি। আর আজকে থেকে তোর মুখ কোনোদিন আমাকে দেখাবি না।
আমাকে মাফ করে দাও ভাইয়া, আমার ভুল হয়ে গেছে। আমি তোমাকে রেখে কোথাও যাব না,
তোকে আমি মাফ করলেও আমার কাছে তোকে রাখতে পারবো না, কারণ তোর উপর আমি আগের মতো কখনো বিশ্বাস করতে পারবো না।
আমি তোমাকে রেখে কোথাও যাব না ভাইয়া।
আফজাল, ওকে নিয়ে যা, আর আমার সামনেও যেন কখনো না আসতে পারে।
ঠিক আছে ভাইয়া।
রাজা সবার থেকে একটু দূরে গিয়ে একলা দাঁড়িয়ে রইল। রিয়া গিয়ে রাজার পাশে দাঁড়ালো। রিয়া তাকিয়ে দেখলো রাজার চোখে পানি।
তুমি কাঁদছো কেন?
রাজা পাশে তাকিয়ে দেখলো রিয়া, আর সাথে সাথে নিজের চোখের পানি মুছে ফেললো।
কি হলো বলো?
কাছের মানুষ যদি বিশ্বাসঘাতকতা করে তাহলে না চাইতেও এই চোখ দিয়ে পানি ঝরে।
এবার রিয়া চমকে উঠল।
মানে?
গাড়িতে গিয়ে বস, সন্ধ্যা হয়ে আসছে, তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে।
রাজা গাড়ি থেকে চলে গেল।
তাহলে কি রাজা সব জেনে গেছে? না, এবার আর দেরি করা যাবে না। আজ রাজা যখন আমাকে হোস্টেলে নামিয়ে দিতে আসবে তখন রাজাকে শেষ করে দিব।
রাজা কি গাড়ি থেকে নামবে? আর রাজা তো একা যাবে না, ওর সাথে তো পোষা কুকুরগুলোও যাবে।
তা নিয়ে ভাবতে হবে না, রাজা গাড়ি থেকে নামবে আর তখনই রাজার উপরে হামলা করবে।
ঠিক আছে।
সবাই বাড়িতে চলে আসলো।
ভাবি, আজকে আমাদের সাথে থেকে যাও না।
আয়ান, রিয়া তোমার ভাবি হয় না, আর কখনো রিয়াকে ভাবি বলবে না।
আয়ান, তুমি আমাকে ভাবি বলবে, ঠিক আছে?
আফজাল, আয়ানকে নিয়ে রুমে যা।
আয়ানকে নিয়ে রুমে গেল আর সাথে সাথে রিয়াকে চড় মারলো। রিয়া গালে হাত দিয়ে রাজার দিকে তাকিয়ে রইল।
অনেক সহ্য করেছি, আর না। তুমি হয়তো জানো না, আমার সব চাইতে কাছের মানুষ উপর আমার দুশ্মনেরা আক্রমণ করে। তাই আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক। আজকের পর থেকে এই বাড়িতেও আমার সামনে কখনো আসবে না।
রাজা চলে গেল আর রিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো কি হচ্ছে এইসব।
কি ভাবছেন আমার ভাইকে এইরকম আগে কখনো দেখেননি, তাই তো?
রিয়া মাথা নাড়ালো।
আজকে আমাদের এক লোক ভাইয়ার মারার জন্য শত্রুদের সাহায্য করেছিল, কিন্তু ভাই আগে জানতে পারার কারণে আর তার জন্য আমাদের অন্য জায়গায় পাঠিয়ে যায়।
তার মানে আমাকে কেউ সন্দেহ করেনি? যাক, বাঁচা গেল।
ভাই সব কিছু সহ্য করতে পারে, কিন্তু কাছের মানুষগুলোর বেইমানি সহ্য করতে পারে না। আর এখন সে রাগ আপনার উপর ছাড়লো।
তোমার ভাই কি এরকমই?
ভাইয়ের মতো মানুষ খুব কমই আছে। ভাই মানুষ বিপদে পড়লে ভাইকে ডাকলে যায়, মানুষকে টাকা পয়সা দিয়ে সাহায্য করে। উপর থেকে ভাইকে দেখলে সবাই ঘৃণা করবে, কিন্তু একবার ভাইকে ভেতর থেকে দেখলে সবাই ভালোবাসবে।
হুম।
আর আপনার তো এসব জানা আছে, তার জন্য তো ভাইয়ের প্রেমে পড়েছেন। আর চিন্তা করবেন না, কিছু সময় ভাই একা থাকলে রাগ কমে যাবে, তখন ভাই আপনাকে এসে সরি বলবে।
আচ্ছা, তোমার ভাইয়ের বউকে কারা মেরে ফেলেছে?
ও, তাহলে আপনি জানেন ভাই বিয়ে করেছিল। আমি শুধু এতটুকু জানি মেয়েটি ভাইয়ের বেস্ট ফ্রেন্ড ছিল, আর তাকে ভাইয়ের শত্রুরা মেরে ফেলেছে।
ঠিক আছে, তোমার ভাইয়ের কাছ থেকে আমি জেনে নিব। কি ভাবছো?
রিয়া রাজাকে বলল।
তুমি এখনো পর্যন্ত কেন যাওনি?
যাওয়ার জন্য তো ভালোবাসিনি, তোমাকে পাওয়ার জন্য ভালোবেসেছি।
রাজা রিয়ার চোখের দিকে তাকিয়ে রইল।
চলো তোমাকে হোস্টেলে দিয়ে আসি।
রিয়া রাজার হাত ধরল।
আমার এই চোখের দিকে তাকিয়ে বলো, এই কয়েকদিনে কি আমার জন্য একটু তোমার মনে ফিল হয়নি?
রাজা রিয়ার চোখের দিকে তাকিয়ে রইল, তারপর চোখ নামিয়ে নিল।
কি হলো, চোখ নামিয়ে নিলে কেন?
চলো তোমাকে আমি নামিয়ে দিয়ে আসি।
নিশানা ঠিক জায়গায় গিয়ে লেগেছে। রাজা চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে আমার প্রেমে পড়ে গিয়েছে।
রাজা রিয়াকে নিয়ে বেরিয়ে পড়ে। হোস্টেলের সামনে নেমে পড়ে যাওয়ার অভিনয় করে রিয়া। রাজার সাথে সাথে গাড়ি থেকে নামে আর রিয়ার হাত ধরে টেনে তুলে। ঠিক তখনই গুলির শব্দ হয়। রাজা পেছনে তাকিয়ে দেখে কেউ একজন তাকে গুলি করেছে, কিন্তু মারুফ সামনে চলে আসার জন্য গুলিটা মারুফের বুকে লাগে। আবার গুলি চালাতে লাগলো। এবার একটি গুলি রাজার ডান হাতে লাগলো। রাজা গুলি করতে লাগলো। তাড়াতাড়ি মারুফ আর রিয়াকে গাড়িতে তুললো আর গাড়ি চালাতে লাগলো।
ভাই, তোমার জন্য আমি জান পর্যন্ত দিতে পারি।
গুলি করার কারণে কষ্ট করে কথা বলছে।
তোকে আমি এইখান থেকে চলে যেতে বলেছিলাম, কিন্তু তুই তারপরেও কেন আসলি?
তুমি আমাকে রাস্তা থেকে তুলে এনে নতুন জীবন দিয়েছিলে, তোমাকে রেখে কেমন করে যাই?
তাহলে আমাকে কেন মারতে চেয়েছিলি?
লোভের জন্য ওরা আমাকে বলেছিল অনেক টাকা আর তোমার জায়গায় আমাকে দেবে। আমাকে মাফ করে দাও ভাইয়া, আমি আর বেশি সময় বাঁচবো না।
তোর কিছু হবে না, আমি তোকে বাঁচাবো।
রাজা তাড়াতাড়ি হাসপাতালে চলে আসে। মারুফকে ওটিতে নিয়ে যায় আর রাজাকে ডাক্তার নিয়ে যায়।
তোকে দিয়ে একটা কাজও হয় না, রাজা এখনো বেঁচে আছে।
আমার কি দোষ? আমি তো ঠিক মতো গুলি করেছি, কিন্তু মাঝখানে রাজার লোক এসে দাঁড়িয়ে পড়ে।
তোকে আর কিছু করতে হবে না, তোরা কেউ রাজাকে মারতে পারবি না। এর পরের বার যে কাজটা দিব সেই কাজটা দয়া করে ঠিক মতো করিস।
ঠিক আছে, তুমি শুধু শুধু আমার উপর রাগ করো।
ডাক্তার, আমাকে ছাড়েন, আমাকে মারুফের কাছে যেতে হবে।
আপনি এই অবস্থায় বেড থেকে উঠতে পারবেন না, দয়া করে শান্ত হন।
আমার ফোনটা দেন।
রাজা আফজালকে ফোন করলো।
আয়ন কোথায়?
রুমে আছে। তুমি কোথায় ভাইয়া?
আমার কথা মন দিয়ে শোনো, আমি বাড়িতে আসার আগ পর্যন্ত কেউ যেন আয়নের কাছে যেতে না পারে, আর বাড়িতে লোক পাঠিয়ে দে।
ঠিক আছে, কিন্তু তুমি কোথায়?
আমার উপর হামলা হয়েছে, আমাকে বাঁচাতে গিয়ে মারুফের গুলি লেগেছে আর আমার হাতে গুলি লেগেছে। আয়ান যেন জানতে না পারে।
কি, তোমার গুলি লেগেছে?
ভাইয়া গুলি লেগেছে।
আফজাল পিছনে তাকিয়ে দেখলো আয়ান দাঁড়িয়ে আছে।
ভাই, আয়ন সব শুনে ফেলেছে।
আমি ভাইয়ের কাছে যাব।
ঠিক আছে, আয়নকে সাবধান নিয়ে আসবি। যদি কেউ পথে আটকায় তাহলে তাকে মেরে ফেলবি।
ঠিক আছে ভাই।
একটু পর ডাক্তার এসে রাজাকে বলল মারুফ মারা গেছে। তা শুনে রাজা কান্না করতে লাগলো। আফজাল আয়ানকে নিয়ে আসলো। আয়ানকে দেখে রাজা নিজেকে শক্ত করলো।
চলো ভাইয়া, আমরা এখান থেকে চলে যাব। আর এইসব মারামারি ভালো লাগে না।
কিছু হয়নি আমার, কান্না করো না আর। আয়ানকে জড়িয়ে ধরে বললাম,
চল আজকে আমরা এখান থেকে চলে অনেক দূরে চলে যাই।
আয়ান কান্না করে বলতে লাগলো, রিয়া রাজাকে অনেক সেবা যত্ন করে, যার কারণে রাজা তাড়াতাড়ি ভালো হয়ে যায় আর রাজা রিয়ার প্রতি দুর্বল হয়ে পড়ে। কিছুদিন পর
আফজাল, তোকে একটা কথা বলবো, রাখবি?
বলো ভাই।
যদি আমার কিছু হয়ে যায় তাহলে তুই আয়নকে নিয়ে এখান থেকে অনেক দূরে চলে যাবি, কথা দে।
ভাই, তুমি এইসব কেন বলেছ?
আজকাল কেমন যেন ভয় হয়, মনে হয় মৃত্যু আবার খুব কাছে।
ভাই, তুমি এইসব বলো না প্লিজ।
কি বলবে না?
আফজাল, তুই এখন যা।
তোমাকে একটা কথা বলতে চাই।
বলো কি বলবে?
আমি তোমাকে বিয়ে করতে চাই।
রাজা রিয়ার দিকে তাকিয়ে রইল।
কি হলো, কিছু বলো।
এটা সম্ভব না।
কেন সম্ভব না?
কালকে আমি সূর্য দেখতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। আমার এই অনিশ্চিত জীবনের সাথে তোমার জীবন জড়াতে চায় না।
কাল তুমি আমার সাথে থাকবে কি না তা আমি জানতে চাই না। আমি আজকে তোমার সাথে থাকতে চাই। পৃথিবীর কোনো মানুষ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না আমি এতদিন বাঁচবো। মানুষ যে কোনো সময় মারা যেতে পারে।
তাদের মৃত্যু হয়তো স্বাভাবিকভাবে হবে, কিন্তু আমার মৃত্যু কোনো এক বন্দুকের গুলিতে হবে।
সেগুলো তোমার দিক থেকে আসার আগেই আমি বুক পেতে নিব।
তুমি বুঝতে পারছো না কেন?
আমি জানি তুমি কেন আমাকে বিয়ে করতে চাও না, কারণ তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার ক্ষতি চাও না, তাই তো?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক।
যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে আমি নিজেই নিজের ক্ষতি করব।
রাজি হয়ে যাও না ভাই, আমরা সবাই তোমার সাথে আছি। আমাদের জীবন দিয়ে তোমাকে রক্ষা করব, কেউ তোমার কিছু করতে পারবে না।
হ্যাঁ ভাই, রাজি হয়ে যাও।